ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তোমাদের ভিতরে যে মানুষটা সকাল পেয়েছে সে যেন সন্ধ্যা হবে এই আশঙ্কা না করে। যে ব্যক্তি সন্ধ্যা পেল সে সকাল পাবে এই এই চিন্তা ভাবনা যেন না করে। সে মনে করবে এখন আছি, পাঁচ মিনিট পরে বাঁচবো, এর কোনো নিশ্চয়তা নেই। এই রকম আখেরাতকে মাথায় নিয়ে চিন্তা ভাবনা করে তোমরা দুনিয়া গড়, তাহলে তোমরা হবে প্রকৃত লাভবান, তোমরা হবে প্রকৃত কামিয়াব, তোমরা হবে প্রকৃত সফল, তোমরা হবে প্রকৃত সাকসেস। এজন্য খুব স্বল্প সময়ে জাহান্নামের একটা বিবরণ আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যে মানুষটি আছেন আমার দিকে একটু তাকান, তাহলে বুঝতে পারবেন। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবেন আর কেউ বাদ নেই, জাহান্নামীরাও জাহান্নাম চলে গেছে, আর কেউ বাদ নেই। তখন জান্নাতি কিছু মানুষেরা তাদের সামনে আল্লাহ জাহান্নাম পেশ করবেন, জাহান্নাম দেখাবেন। পর্দাতে যেমন আপনারা ভিডিও দেখতে পান, ওই রকম জান্নাতীদের সামনে আল্লাহ পর্দা দেখাবেন, সেটা দেখাবেন কি জাহান্নাম। আমরা জান্নাতীরা বসে বসে দেখব জাহান্নাম। যখন জাহান্নাম দেখবে জান্নাতীরা, তখন তাদের ভিতরটা ভয়ে ভীতু সন্ত্রস্ত হবে। তারা একজন আরেকজনের দিকে তাকাবে আর বলতে বলতে থাকবে এভাবে, ওই যে ওই যে ওই যে ওটা আমার ভাই, ওটা আমার ভাই, সে জাহান্নাম চলে গেল। ইনি বলবেন ওটা ওটা আমার বড় দাদা, সে জাহান্নাম চলে গেল। ইনি বলবেন ওটা আমার মা, সে জাহান্নাম গেল। জান্নাতেও তাদের কোনো কারণ বলতে পারবে না। কিন্তু জাহান্নামের গেটে একজন ফেরেশতা আছে, তার নাম মালিক। জান্নাতীরা একত্রিত হয়ে ওই মালিক ফেরেশতাকে বলবেন, মালিক, ওটা আমার ভাই, ওটা আমার দাদা, ওটা আমার মা, ওটা আমার বোন, তারা কেন জাহান্নাম গেল তুমি বলো। মালিক ফেরেশতা তখন বলবেন, আমাকে কেন তোমরা জিজ্ঞাসা করছো তাদের ব্যাপারে? তোমরা সরাসরি তাদেরকে আজকে জিজ্ঞাসা করো।
ওই সমস্ত জাহান্নামী ভাইদেরকে বোনদেরকে তোমরা জিজ্ঞাসা করো, কেন কেন তাদেরকে আল্লাহ জাহান্নাম দিল, কিসের কারণে তাদেরকে আল্লাহ জাহান্নাম দিল? তোমরা তাদের জাহান্নাম গেলে কি অপরাধ তোমরা করেছ বলো? তুমি আমার মা, তুমি কেন জাহান্নাম গেলে বলো? তুমি আমার দাদা, তুমি কেন জাহান্নাম গেলে বলো? কি অপরাধে আল্লাহ তোমাদের জাহান্নাম দিল? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা মুদাসসিরের ভিতরে বললেন, মুজরিমদের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিম, মুজরিমদেরকে যখন বলা হবে, অপরাধীদেরকে জাহান্নামীদের যখন ডেকে ডেকে বলা হবে তোমরা কেন জাহান্নাম গেলে বলো, আল্লাহর কোরআন বলছে জাহান্নামীরা সেদিন কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নাম যাওয়ার কারণ। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটা কারণ বলবে, আমরা চারটি কারণে জাহান্নাম গেলাম, আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। ওই জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নাম্বার বলবে, ও জান্নাতি ভাইরা, জান্নাতি মায়েরা শুনে নাও, প্রথম নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা বেনামাজি হবে আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। এজন্য মুসলমান শুনে নাও, নামাজ কায়েম করনে ওয়ালা তোমরা হয়ে যাও। ওরে বোন আমার, বেটি আমার, নামাজ কায়েম করনে ওয়ালি তোমরা হয়ে যাও, না হলে আল্লাহ জাহান্নাম দিবে, কোনো উপায় রবে না। কোন উপায় থাকবে না। জাহান্নামীরা সেদিন আর্তনাদ করবে, কেঁদে কেঁদে চারটা কথা বলবেন। তার প্রথম নম্বর হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এরই কারণে আমাদেরকে জাহান্নাম দেওয়া হলো। তাহলে যারা নামাজ কায়েম করে না, আল্লাহর ইবাদত সালাত আদায় করে না, ওরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। শুনেলেন ভাইয়েরা, জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর বলবেন, শুনে নাও, আমরা কেন জাহান্নামী এলাম, কি কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল? জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না, আমরা এতিম মিসকিনকে খাবার দিইনি। মিসকিন কারা? যারা দুপুরে খেলো রাতে খাবে, সেই খাবারটুকু বাড়িতে থাকে না। মিসকিন কাদেরকে বলা হয়? সকালে খেয়েছে দুপুরে খাবে, তার খাবারটুকু তাদের বাড়িতে নাই। আজকে খেলো কালকে কি খাবে সম্বলটুকু নাই। মানুষের কাছে চাইতেও পারে না, লজ্জাতে মানুষের কাছে যারা চাই না, অভাব অনটন তাদের বাড়িতে লেগেই থাকে। এদেরকে ইসলামী পরিভাষায় মিসকিন বলা হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর কারণ বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না, অভাবীদেরকে ক্ষুধার্ত রেখেছিলাম, এ খাবার না দেওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল, আল্লাহ আমাদের জাহান্নাম দিয়েছে, আমরা জান্নাত পেলাম না, পেলাম না। তিন নম্বরটা শোনেন, ওকুন্না নাখুদু মাআল খাইযিন, অনর্থক বকবক করে বেড়াতাম, গীবাত করে বেড়াতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করে বেড়াতাম। নামাজি লোক, অনেক নামাজি আছে দেখবেন, নামাজ পড়ার পর চা দোকানে বসে বসে খালি পরের দোষ, পরের গুনাহ, পরের পাপ কয়ে বেড়ায়। আছে না এরকম লোক? নামাজ পড়বে, চা দোকানে বসে বলবে মুলবি আব্দুর রহমান খুব ভালো লয়, ওর সব ভালো লাগে, ওর টুপিটা ভালো লাগে না, অমুক মুলবিটা খুব ভালো কিন্তু ওর ব্যবহারটা একটু খানিক নোংরা, পরের দোষ উদ্ঘাটন করে বেড়ায়। অনর্থক যারা গীবাত করে বেড়াতায়, পরনিন্দা পরচর্চা করত, আল্লাহ বলছেন ধ্বংস তাদের জন্য। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল, নিন্দা করে পেছন পেছন গীবাত করে, যারা সামনে নিন্দা করে পেছন পেছন দুষ্টতি উদ্ঘাটন করে বেড়ায়, এদের ধ্বংস, এরা জাহান্নাম যাবে, এদেরকে জান্নাত দেওয়া হবে না, পাবে না। এজন্য জবান দিয়েছি আল্লাহ, জবান আছে বলে যা ইচ্ছা তাই বলতে পাবেন না, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শুনে নাও, কিয়ামতের দিন তোমার মুখকে আল্লাহ মোহর মেরে দিবে, শুনে নাও, তোমার মুখকে আল্লাহ সেলাই করে দিবে, তোমার ঠোঁটটাকে আল্লাহ বন্ধ করে দিবে, মোহর মেরে দিবে, সেলাই করে দিবে। কিয়ামতের দিন তোমার জবান খুলবে না, তোমার মুখ কথা বলতে পারবে না।
এই জন্য দুনিয়াতে কথা বলবে মেপে ঝুঁকে তোমাকে বলতে হবে, অনর্থক বকবক করা চলবে না। তাই জাহান্নামীরা বলবে কেন কেন কেন? তিন নম্বরটা হলো অনর্থক পরের দুষ্টতি উদ্ঘাটন করে বেড়াতাম, এর জন্য আল্লাহ জাহান্নাম দিল। ওদের কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, রবে না, মিলবে না। নাম্বার চার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এটা অনেক মতভেদপূর্ণ কথা। তার মধ্যে গ্রহণযোগ্য দিনকে যারা অস্বীকার করেছিল, আখিরাতকে যারা মানত না, পরকালকে যারা মানত না, কিয়ামতকে যারা মানত না, জান্নাত যারা মানে না, জাহান্নাম যারা মানে না, এ সকল পাপিষ্ঠ ব্যক্তিদেরকে আল্লাহ টেনে হিচড়ে জাহান্নাম দেবে, কোনো উপায় রবে না। কেমন করে পরকাল অস্বীকার করো, কেমন করে পরকাল তুমি ভুলে গেলে? বিবেককে একবার জিজ্ঞাসা করেন, নিজের ব্রেনকে একবার জিজ্ঞাসা করেন। তোমার দাদু পৃথিবীতে ছিল, পঁচাশি বছর বয়সে তোমার দাদু মারা গেল, কই তোমার দাদু? ও তো কবরে চলে গেছে, পরকালের মেহমান। তোমার বাবা চল্লিশ বছর বয়সে মারা গেছে, কই তোমার বাবা? সেও তো কবরে চলে গেছে। ভাই আমার, আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না, তোমাকেও কবরে যেতে হবে, পরকালে যেতেই হবে। এজন্য বলা হচ্ছে এই ধনমাল ছিল তোমারও দাদার, এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। ওতে দাদা ছিল চলে গেছে, বাবা ছিল সেও চলে গেছে, আজকে তুমি আছো কালকে তুমি থাকবে না। অতএব মুসলমান, সর্ব অবস্থায় মতকে তুমি স্মরণ করো, মরণকে স্মরণ করে দুনিয়া গড়, তোমার গুনাহ হবে না, জাহান্নাম যেতে হবে না। এই চারটা কারণে আল্লাহ জাহান্নামে মানুষদেরকে ভরবে। অতএব হুঁশিয়ার হয়ে যাও, না হলে বাঁচার উপায় রবে না।
সবাই একটু মুখ খুলেন, পুরুষ মানুষ যারা আমরা আছি। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ কটা হলো? সবাই বলুন কটা বললাম? চারটা হলো। এই চারটার যে কোনো একটা যদি আপনার ভিতরে থাকে তওবা করে নেন, জান্নাত হবে না। এটা কোরআনের কথা, এটা আমার বাবার বাড়ির কথা নয়, মুলবিদের বাড়ির কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। চারটা কারণে মানুষকে জাহান্নাম দেওয়া হয়। এবার জাহান্নাম কি কি শাস্তি কারা কারা পাবে একটা একটা করে বলবো, খুব সময় নিয়ে লম্বা পাবো না, একটু দেখেন আমাদের। আল্লাহর নবীকে স্বপ্নে দেখানো হচ্ছে, নবী জাহান্নাম তো ঢুকেনি, ঢুকেছে? নবী কেন জাহান্নাম যাবে? যে ভাই, নবীকে দেখানো হচ্ছে স্বপ্নে। আমি স্বপ্ন দেখছি, আমার স্বপ্ন সত্য হতে পারে, নাও হতে পারে। আর আমাদের অধিকাংশ সত্য স্বপ্ন হলো মিথ্যা। কে দেখায়? শয়তান। আর নবীদের যেগুলো স্বপ্ন দেখানো হয় ওগুলো সত্য, ওগুলো হলো ওহী। সবাই বলুন, ওগুলো কি বললাম? ওহী। তো বিশ্ব নবীর মতন লোক ঘুমিয়ে আছে, আমার দিকে দেখেন, ওই ছেলেগুলোকে কেউ ধরো না গো, এত যদি ড্যান্স করে আমার সামনে তো কেমন হবে? এই বাবা, এই বসো। তো আমার দিকে দেখেন, আপনারা আমার দিকে তাকান। আজকে প্রথম দিন একটু শুনেলেন কষ্ট করে আজকে। তো যে কথা আমি বলছি দেখেন, নবীজিকে ধরলেন একজন ফেরেশতা ডান বাহুতে, আরেকজন ফেরেশতা ধরলেন বা বাহুতে, দুজন ধরেছে, নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুলকে বলছে চলুন চলুন, ওই যে বিরাট উঁচু উঁচু পাহাড়, চলুন চলুন আপনাকে যেতে হবে। তা আল্লাহ রসুল বললেন এত উপরে, হাদিসটা অনেক লম্বা, একটু ধৈর্য ধরেন, যাওয়ার ব্যাপারে কোনো চিন্তা করবেন না। নবীজিকে নিয়ে যেতে লাগলো, দুটি ফেরেশতা দুই বাহুতে ধরে নিয়ে যেতে লাগলো। ইমাম তিরমিজি নিয়ে এসেছে হাদিস খানা। নবীজি বলেন, পাহাড়ের উপরে যখন উঠে গেলাম, যেতে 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 আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কান্না করছে, হাউ মাউ করে কান্না কাটি করছে, বিকোয়াট আওয়াজ, বাঁচাও বাঁচাও বলে কান্না কাটি করে। আমি নবী যখন কান্নার আওয়াজ পেলাম, থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো কার